আমার নবীর নুরানি হায়াতে তৈয়বায় গভীর রাতে আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত করা এটা নবীর কাছে খুব প্রিয় ছিল। মক্কায় মুআজ্জামায় থাকাকালীন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাতে মসজিদে হেরমে কাবায় মুআজ্জামায় এসে আল্লাহ নবী কোরআনে পাক তাহাজ্জুদের নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন। গোপনে গোপনে লুকিয়ে লুকিয়ে আবু জেহেল, আবু সুফিয়ান, ইবনে সুরাইক, এভাবে অনেক কাফের মুশরিকরা লুকিয়ে লুকিয়ে একজন আরেকজনকে না দেখে মতো করে লুকিয়ে লুকিয়ে আমার নবীর কোরআনে পাকের তেলাওয়াত শুনতো। সুবহানাল্লাহ। একদিন আবু জেহেল, আবু সুফিয়ান, ওই ইবনে সুরাইক বলছে যে ও তিনজন এভাবে শুনে যখন কোরআন তেলাওয়াত শেষ হয়েছে, চলে যাওয়ার সময় এক জায়গায় গিয়ে তিনজনের সাক্ষাৎ হয়ে গেছে। কি হয়ে গেছে? একজন একজনকে বলছে, তুমি মনে হয় মুহাম্মদের কোরআন শুনতে গেছো যে। বলে যে তুমিও তো এখানে থেকে আসতেছো যে, সুখ বাজি ধর দে অগ্র উত্তরা দুজন তো তুইও তো দেখতো নাই দে। তিনজনের কথা মিলে গেছে। তিনজন বলছে, কিরে আমরা ওনার বিরোধিতা করি, এর বিরুদ্ধে যত রকমের ষড়যন্ত্র সব করছি, আবার আমরা এই কাজটা করতেছি, এগুলো যদি মানুষ জানে, আমাদের যারা অনুসারী তারা যদি জানে কি হবে বলো অবস্থা। আজকে থেকে এখানে ওয়াদা করো, আমরা আর কেউ কখনো এভাবে আসবো না, এভাবে আসবো না। তিনজন ওয়াদা করে সেখান থেকে বিদায় নিল। পরের দিন আবু জাহেল মনে করছে যে থাক, ওরা দুইজন না আসবে না তো আমি একটু গিয়ে শুনে আসি, কারণ এই কোরআন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে কতই না ভালো লাগে, কতই না মধুর লাগে। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন যখন আল্লাহর হাবিব তেলাওয়াত করে থাকেন, I high high, এটার মধু কেমন হবে, এটার তৃপ্তিটা কেমন হবে। বুখারী শরীফে একটা হাদিসে পাক আছে, ইনি পরবর্তীতে ঈমান আনছেন, উনি বলতেছেন যে আমি যখন বন্দী হয়ে মদিনায় পাকে আসছিলাম, আল্লাহর নবী মাগরিবের নামাজ আদায় করতেছিলেন, মাগরিবের নামাজে ওয়াত্তুর সূরা তুর তেলাওয়াত করতেছিলেন। বলে যে আমি বন্দী অবস্থায় সেই নবীর তেলাওয়াত যখন শুনেছি, আমার অন্তর বাক বাক হয়ে গেছে, আমার অন্তরের মধ্যে সেই দিনে ঈমান ঢুকে গেছে। আমি ওই দিনেই সংকল্প করেছি যে আমি একদিন না একদিন ঈমান নিয়ে আসবো। সুবহানাল্লাহ। এখন আবু জাহেল বলে যে পরদিন উইতারা দুইজন তো আসতো না, আয় একখানা গোপনে যাই, কে কে হইতে পারবো না, আয় গিয়ে দি রাইতো না তার উইতারা থেকে আর লাইট টাইট আসিল না, আয় একখানা যাই রে শুনি গুই বাজি নৌ নিলে হয়তো ভালো নলার ঘুম নৌ আইয়ের। আবু জাহেল যেরকম বুদ্ধি করেছে ওই দুজনে সে একই বুদ্ধি করে বসে আছে। দ্বিতীয় দিনও দেখা যাচ্ছে যে তিনজন সেই একই জায়গায় এসে সাক্ষাৎ। কিরে তুমি না কসম করছিলে, তুমিও তো করছিলে। একজন একজনকে গালি দিচ্ছে, যা তা বলতেছে। কিরে আমরা ওয়াদা করে গেলাম, তিনজনে কসম করলাম আসবো না, এখন তো দেখা যায় তিনজনে চলে আসলাম, আজকে পুনরায় প্রতিজ্ঞাবদ্ধ হও, আর আসবো না কেউ। ঠিক আছে, সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে চলে গেল। ঠিক পরের দিন তৃতীয় দিন আবারও তিনজন এসে গেছে, তিনজন আবারও হাজির। এটা আমার নবীর কোরআন পাকের তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ। সেই কোরআনের তেলাওয়াত আমাদের মধ্যে আমরা মুসলমান বন্ধ করে দিয়েছি, আমরা মুসলমান বিজাতির বিভিন্ন অপকর্মে বিভিন্ন কৌশলের মধ্যে আমরা আবদ্ধ হয়ে গেছি, কোরআন তেলাওয়াত আমরা ছেড়ে দিয়েছি, নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে আমাদের এই দুরবস্থা। তৃতীয় দিন সবাই যখন এসে গেছে, আবারও গিয়ে তিনজনের একই জায়গায় মিলন হয়ে গেছে। তখন তিনজনে তিনজনকে ভারী গালাগালি শুরু করছে। আচ্ছা, এরপর মোটামুটি তিনজন তিনজনের ঘরে চলে গেছে। ওই ইবনে সুরাইকে বলে যে একটা কাজ করি, আমি আমার দিল মানে না, আমি আজকে গিয়ে এখন গিয়ে তাদেরকে ধরব। এইভাবে গোপনে গোপনে তার কেরাত শুনি, কোরআন শুনি, আবার তার বিরোধিতা করি। আসলে তো কোরআন যখন শুনি তখন বুঝতে পারি এটা দুনিয়ার কোনো মানবের কালাম নয়, মানবের বাণী নয়, এটা মহান আল্লাহর বাণী। আমরা কেন এটার বিরোধিতা করছি? এটা তো সত্য বাণী। এই বলে সে প্রথমে গিয়েছে উমাইয়া বিন খালফের ঘরে। এই উমাইয়া বিন খালফ, সরি এটা উমাইয়া বিন খালফ না, এটা আবু সুফিয়ান। এটাকে আবু সুফিয়ান তখন ঈমান আনেন নাই, যে এই সময় উনি কি আনেন নাই? ঈমান আনেন নাই। বলো আমাকে সত্য করে, এই কালাম তো তুমিও গোপনে গোপনে প্রতিদিন শুনতে আসো, তুমি বলো এটা কি মানবের কোনো বশরের কালাম, কোনো মানবের বাণী? বলে যে আসলে এটা কোনো মানবের বাণী নয়, এটা মহান আল্লাহর বাণী। এবার গেছে আবু জেহেলের কাছে। আবু জেহেলকে গিয়ে বলে, আবু জেহেল, আবু জেহেল মানে আমি বলছি যে একে আবু জেহেল বলতো, এরা তো আবুল হেকম বলতো। আবুল হেকম বলো, মোহাম্মদ যেই কোরআন তেলাওয়াত করে, যেটা গোপনে গোপনে এত বাধা দেওয়ার পরও, এত ওয়াদাবদ্ধ হওয়ার পরও আমরা সবাই শোনার জন্য অধীর আগ্রহে ছুটে যাই, সেই কোরআন কি কোনো মানুষের বাণী? বলে যে না, এটা মানুষের বাণী না। তো বলে যে কেন আমরা তার ইসলাম, তার দিন গ্রহণ করব না? আমি এখনই গিয়ে তার দিন গ্রহণ করে নেব। আবু জেহেল বলে একটা কথা শুন, আমাদের বাপদাদা আছে না, ছিল কিনা? বলে যা ছিল। তো আমাদের বাপদাদা যাদেরকে মাবুদ মেনেছে, উপাস্য মেনেছে, যাদের উপাসনা করেছে, আমরা কিভাবে তাদের বিরোধিতা করব? মোহাম্মদ তো তাদেরকে গালি দেয়, ইয়াইতে কৌশল্যই দেবে, থুয়াই তাই দুস মারল তো অন্য বাপদাদা দিবে। আমাদের বাপদাদা যাদেরকে ও সারা জীবন উপাসনা করেছে, তাহলে আমরা যদি মোহাম্মদের ধর্ম গ্রহণ করি এগুলার বিরোধিতা করবো, তাহলে তো আমরা আমাদের বাপদাদার বিরোধিতা করব। নাউজুবিল্লাহ বলেন না, এটা কিভাবে হতে পারে? ইয়ান যাতে হইয়ালি মাথা ঢুকে গিয়ে ইয়ান আর ইমান তো ন যায় নসিবেরই। আমি যে কথাটা বলতে চাচ্ছি, এই কোরআন আমরা বুঝছি না বলে, কোরআনের যথাযথ স্বাদ মজা পাচ্ছি না বলে এই কোরআনের তেলাওয়াতের গুরুত্ব আমাদের মধ্যে নেই, কোরআনের গুরুত্ব চলে গেছে আমাদের থেকে। এটা একটা আমাদের ইমানি দুর্বলতা। কারণ আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আমার বান্দারা ইমানদার, যারা সত্যিকার ইমানদার, তাদের কাছে যখন আমার কোরআনের তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান আরো মজবুত এবং দৃঢ় হয়, বৃদ্ধি পায়। বড় করুন সুবহানাল্লাহ।